হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার দিন একটা নতুন জায়গায় চলে এসেছি, আর কি সেটা তোমরা দেখে হয়তো ধরতে পারবে। দেখো, প্রত্যেকের মাথাতেই কিন্তু ওড়না বা রুমাল দিয়ে মাথাটা কিন্তু সবারই চাপা আছে। তাহলে কোথায় হতে পারে বলো তো? চলে গেছি আমাদের বাড়ির কাছেই গুরুদ্বারে। একদম নতুন একটা পরিবেশ, নতুন একটা উপলব্ধি, নতুন একটা সংস্কার, সব কিছু দেখার জন্য নতুনভাবে চলে গেছি। একদম দুপুর একটা নাগাদ বেরিয়ে গেছি, বাড়ির সব কাজকর্ম গুছিয়ে গেছি। আমি, সমাপ্তি, বোন, আমার জেঠিমা মিলে গেছি। আমি কোনোদিনও না আসিনি এখানে, জানো তো, কিন্তু বাড়ির কাছেই। যদিও টোটো করেই এসেছি, টোটো করে আসতে প্রায় পাঁচ মিনিট লাগে। আমাদের এখানে বরানগরে যারা থাকো তারা নিশ্চয়ই ডানলপ বলে একটা জায়গা আছে, সেটা চিনবে। সেই ডানলপ মোড় থেকে নেমে একদম দু মিনিটের হাঁটা পথ, সেইখানেই গেছি। আজকে গুরু নানকের জন্মদিন, সেই জন্য শিখ সম্প্রদায়ভুক্ত মানুষরা এই দিনটাকে খুব সুন্দরভাবে পালন করে। তার জন্য একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। এখানে একটা খালসা মডেল বলে একটা স্কুল আছে, সেই স্কুলের মাঠে বিশাল আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়ার। সেখানেই আমরা বসে পেরেছি পড়েছি পাত পেরে খাওয়ার জন্য। আর প্রসাদ খেতে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে এই প্রসাদ খেতে। মানুষ তো খাবার জন্য অনেক কষ্ট করে, তো এখানে খাওয়ার মধ্যে যা ছিল সেটা হচ্ছে তড়কা, একটা সবজি আলু ফুলকপি দিয়ে, আর ছিল রুটি। আর রুটি না হাত পেতে নিতে হচ্ছে, মানে দু হাত এরকমভাবে ধরতে হচ্ছে অঞ্জলির মতো, আর সেখানে রুটি দিচ্ছে। সেইভাবে খাবারটাকে খুব নিষ্ঠা সহকারে নিতে হচ্ছে, কারণ খাবার এমন একটা জিনিস যেটাকে অপছেদ্যা করা একদম উচিত নয়। আর এখানে একটা জিনিস দেখলাম যেটা আমার খুব ভালো লাগলো, যে খাওয়া দাওয়ার পর যখন আমরা পাত নিয়ে বেরিয়ে যাচ্ছি, সেই গেটের মুখে কিছু সিকিউরিটি ওখানকারই ছেলেরা ছিল, তারা দেখছে যে পুরো পাত পরিষ্কার করে খাওয়া হয়েছে কিনা। যারা না খাচ্ছে তাদের কিন্তু আবার বসিয়ে সেই পাত খালি করে খাওয়ানো হচ্ছে। আর একটা নির্দিষ্ট লরি ওখানে দাঁড় করানো ছিল, সেই লরির মধ্যে যা কিছু খাবার প্লেট সব ওরাই হাত থেকে নিয়ে সেখানে ফেলে দিচ্ছে। খুব সুন্দর ব্যবস্থা, এত মানুষের সমাগম, কিন্তু কোনো ঠেলাঠেলি নয়, কোনো কিছু অসুবিধার মধ্যে আমাদের পড়তে হয়নি। প্রত্যেকটা জায়গায় সে হাত ধোয়ার জায়গা থেকে পাতা দেওয়া, গ্লাস দেওয়া, চামচ দেওয়া, পাতা নেওয়া হাত থেকে একদম সুষ্ঠু সুন্দর একটা ব্যবস্থা ছিল। তা সেখানেই খাবার দাবার খেয়ে এসেই না ওরা আমাদের ঢুকিয়ে দিয়েছিল খাবারের জায়গায়, সেখানে আমরা খেয়েছি। এখনও কিন্তু দর্শন করা হয়নি, তাই দর্শনটা খাবার খাওয়ার পর গিয়েই দর্শন করেছি। আমরা যখন দর্শন করতে গেছি তখন এখানে আমাদের এখানের বিধায়ক যিনি সায়ন্তিকা ব্যানার্জি, তিনি এসেছিলেন। আর এখানে দর্শন করার সময় কিন্তু পা ধুয়ে যেতে হয়, হাত ধুয়ে যেতে হয়, তা সেই ব্যবস্থা এখানে করা আছে। আমি সত্যি এর আগে কোনোদিনও আসিনি, এই ব্যবস্থাগুলো শুনেছি, যারা এসেছে তাদের মুখ থেকে শুনেছি, কিন্তু এই প্রথম নিজেকে সেই ব্যবস্থার মধ্যে নিয়ে গিয়ে ফেললাম। আর এখানে হাত ধোয়ার জায়গা, সেখানে হাতটা ধুয়ে নিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব দর্শন করতে। সেই দর্শনের প্রস্তুতি নিয়েছি, কিন্তু একটু দর্শনের সময় একটু সময় লেগেছিল, কারণ ওই যে বিধায়ক মহাশয়া এসেছিলেন সেই জন্য একটু আমাদের দাঁড়াতে হয়েছিল। তবে বেশ ভিড় ছিল। আর দেখো কার্তিক মাস, গরম কিন্তু কমেনি, তাই এই সিঁড়ির জায়গাটাতে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তবে দর্শনের জন্য আমরা দাঁড়িয়ে আছি। এখানে মেন দর্শনের জায়গায় ঢুকে পড়লাম। আর এই দর্শন করার পর না একটা প্রসাদ দিচ্ছিল, হালুয়া, এত সুন্দর খেতে সেটা সেটা কিন্তু আমরা যখন খেতে বসেছিলাম তখনও দিয়েছিল, আর এখানে দর্শন করার পরও সেটা দিচ্ছে। যা খুব ভালোভাবে দর্শন করলাম, প্রাণ মন একদম ভরে গেল। একটা বিশেষ দিনে একটা সুন্দর জায়গায় গিয়ে মানে নিজেকে নিয়ে যেতে পারলাম, এটাই একটা বড় পাওয়া আজকের দিনটাতে। কারণ আমার যাওয়া হতো না, সমাপ্তি প্রথম স্থির করলো যে যাবো, ওই জিজ্ঞাসা করেছিল, সেই মতো করেই কাজকর্ম সেরে নিয়ে গেলাম। আর গিয়ে ভাবলাম ভালোই করেছে এসেছি। এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলোকে সবসময় উপলব্ধি করার প্রয়োজন আছে কাছাকাছি গিয়ে। আজকে তো দেখলে সকাল থেকে সকালবেলা রান্নাবান্না করেছিলাম, রান্নাবান্না করে সব গুছিয়ে রেখে, মানে কোথাও বেরোনো মানে, আর প্রত্যেকে তো আর যাচ্ছি না, আমি একা গেছি, আর ওদিকে ওরা গেছে, বোন গেছে, সমাপ্তি গেছে, দেখতেই পেলে। তার মানে বাড়ি থেকে বেরোনো মানে সব কিছু গুছিয়ে রেডি করে খাবার দাবার চাপা দিয়ে একদম যাওয়া। তারপরে গিয়ে তো ওখানে অনেকটা সময় কাটিয়েছি। আর আমি কোনোদিনও যাইনি, গত বছর ওরা গেছিলো কিন্তু আমার যাওয়ার সুযোগ হয়নি, এবছর ভাবলাম না যাই। এইভাবে না সব কিছু মেনটেন করে নিয়ে ভালো লাগার দিকগুলোকে তো খুঁজে নিতে হয়। আর যতই ভাবি যে না সংসার সামলে সামলে যেতে পারবো না, তখন ওই না যাওয়াটাই থেকে যায়, যাওয়া আর হয়ে ওঠে না। তাই চলে গেলাম আর বেশ ভালো লাগলো। মানে আলাদা আলাদা ধর্মের, একই ধর্মের তো আলাদা আলাদা বিভাগ আছে, সেরকমই একটা ভাগ ওদের রিচুয়ালগুলো দেখতে পেলাম, ওদের যে সভ্য সংস্কৃতি, ওদের যে ধর্মাচরণ সেগুলোকে দেখতে পেলাম। ভারতীয় সংস্কৃতি তো মানে বৈচিত্র্যময়, তা সেই বৈচিত্র্যের একটুখানি ছোঁয়া পেলাম ওখানে গিয়ে, খুব ভালো লাগলো। আর এখন দেখো ওই জামাই পরে আছে, সেই সকালবেলা জামা, এখন কিন্তু বাজে রাত সাড়ে এগারোটা বেজে গেছে। এই দোকান থেকে এলাম, এবার ফ্রেশ হব, তার আগে ভাবলাম ভিডিও করি, এরপর না আর একদম ভালো লাগবে না, কারণ ওইখান থেকে এসে আর এই জামা কাপড় আর ছাড়িনি, দোকানের মালপত্র গুছিয়ে নিয়ে একদম দোকান খুলেছিলাম। এতক্ষণ দোকানে থাকার পর এই এসেছি সাড়ে এগারোটার সময়, তার মাঝখানে একবার খেয়ে গেছিলাম। তোমরা তো জানো যে প্রত্যেক দিনই আমি ছেলেকে বসিয়ে দিয়ে খেয়ে যাই। দিয়ে এবার ফ্রেশ হব। আজকে হয়তো আর কথা হবে না, আবার আগামী দিন মানে বৃহস্পতিবার, আজকে বুধবার, বৃহস্পতিবার সকালবেলা হয়তো তোমাদের সাথে দেখা হবে নতুনভাবে, আবার তোমাদের সাথে কথা বলবো। আজকের মতো গুড নাইট, আবার কালকে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, আবার সকালবেলা চলে এলাম, কিন্তু সকালবেলা বলতে অনেক বেলা হয়ে গেছে এখন, পুজো আচ্ছা সব কিছু হয়ে গেছে, ছেলে বেরিয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে। তার আগে বৃহস্পতিবার সকালবেলা আমার দেব দর্শন, আমার সিংহাসনের যত দেব দেবী আছে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভালো আছো। একদম আমি বসে গেছি ঠাকুরের কাছে। এক এক সময় না এরকম মনে হয় যে গোপাল, গোবিন্দ, আমার মা লক্ষ্মী, সরস্বতী সবাইকে দু চোখ ভরে দেখি, আর সেই দু চোখ ভরে দেখার মধ্যে দিয়ে অনেকটা প্রশান্তি মেলে। কি যে ভালো লাগে। সবসময় তো কাজকর্মের মধ্যেই ব্যস্ত থাকি, এই কাজকর্মের মধ্যে দিয়ে তার আরাধনা, যে যার আরাধ্য দেবতাকে যদি একটু স্মরণ করা যায়, একটু তার পাদপদ্মে নিজের সব দুঃখ কষ্টকে বিলিয়ে দেওয়া যায়, কত না ভালো থাকা যায়। যদিও রান্না এখনও অনেকটা বাকি আছে, চালটা ভিজিয়ে রেখেছি, দুপুরের বেলার রান্না আর কি বলছি, সকালবেলা তো অনেক কিছুই হয়ে গেছে। তাই আজকে ভাতটা এখন গিয়ে চালটা ধুয়ে বসিয়ে দেবো, আর একদিকে একটুখানি দুপুরের যে একটু রান্না করে নেবো। সকালবেলা মাছ হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছিলাম, ডাল করেছি, এইগুলো দিয়ে সকালবেলা খেয়ে চলে গেছে। আর টিফিন রেডি করেছে, যে টিফিনে পাউরুটি দিয়েছিলাম, এই দিয়ে সকালবেলাটা হয়ে গিয়ে এখন বারোটা দশ বাজে। তা চলো এবার রান্নাঘরে যাই, আর আরেকবার দর্শন করিয়ে দিই আমার গোপাল গোবিন্দকে। দেখো একদম সামনে থেকে গোপালকে আমি দর্শন করিয়ে দিলাম। কি অভিনব রূপ না, মুখটা দেখেছো কি চকচক করছে। আর এইটা না ছেলের এক ছাত্র, ওরা পুরীতে গেছিলো, দিয়েছে ছবিটা, কোথায় রাখছে এদিক ওদিক রাখছে, ওই জন্য সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর ওই এক আমার জগন্নাথ দেব, জগন্নাথ দেব না অনেকগুলো হয়ে গেছে জানো। এদিকে একটা পাথরের জগন্নাথ দেবের মূর্তি আছে, কত রাখবো, এক এক রূপে পুজো করি কিন্তু কোনো রূপটাকেই ছাড়তে পারি না।
ঠিক আছে, চলো এবার রান্নাঘরে। আর এদিকে তো ছেলের বিছানাপত্র সকালবেলাতেই পরিষ্কার করে নিয়েছি, এই যে পরিষ্কার হয়ে গেছে। ওর যা টেবিল ইয়ে সব কিছু থাকে সকালবেলা, অগোছালো আবার হয়ে গেছে। চলো এবার রান্নাঘরে যাই। এসছি রান্নাঘরে, দেখো ভাত মানে চালটা ভেজানো আছে, ভিজিয়ে রেখেছি, এবার না ভালো করে ধুয়ে নেবো। আর এখানে সকালবেলা ওদের একটু মাছ করে দিয়েছিলাম, সে তরকারিটা আছে এখনও, মানে ওটা ঢেলে রাখতে হবে। আর এদিকে দেখো পাউরুটি সেঁকেছি, সেটাও আছে। আর অনেকগুলো বাসন পড়ে আছে, সেগুলো আগে মেজে এখানটা পরিষ্কার করে নিয়ে, এখন তো একটা তরকারি আর ভাত হবে, ডাল টাল সব কিছু সকালবেলা হয়ে গেছে, টেবিলে আছে সেগুলো, আগে এগুলো করে নিই, তারপরে বাসন মানে অন্যদিকে যাব। ভাতটা আগে বসিয়ে নিই, চালটা আগে ধুয়ে নিই। আর এদিকে একটু মাছ বার করা আছে যেন করে নেবো। সকালবেলা তাড়াহুড়ো করে না সেইভাবে পুরোটা করতে পারি না গো। তারপরে আজকে পুজোর জোগাড় করা দেওয়া থাকে তো বৃহস্পতিবার দিনকে, ওই জন্য আরও হয় না। চালটা ভিজিয়ে রাখলে কি হয়, এখন তো সব কিছু রিফাইন জিনিস খেতে আমরা পছন্দ করি, অনেক কিছু কেমিক্যাল মেশানো হয়। দেখো কিরকম সাদা জলটা বেরিয়ে যাচ্ছে। এবার কি তিন চারবার ধুয়ে নিলে যতটা নিজেকে নিরাপদ রাখা যায় আর কি, ততটাই ভালো। এবার ধুয়ে নিয়ে চালটা তো ভেজানোই হচ্ছে, তাই করতে বেশি সময় লাগবে না। এক ফুট দিয়ে বন্ধ করে রেখে দিই, একদম আধ ঘন্টার মতো বন্ধ থাকে, তারপরে আবার ফুটিয়ে নিয়ে তারপরে ফ্যান ছাড়তে দিয়ে দিই। তাহলে এইভাবেই কাজগুলো রেডি করে নিই। বাসনগুলো মেজে নিচ্ছি, নিয়ে তারপর জায়গাটা পরিষ্কার হয়ে গেলে রান্না বসাবো, কারণ অনেক বাসন জড়ো হয়ে গেলে না খুব অসুবিধা হয় জানো কাজকর্ম করতে। কারণ এইটুকু সিঙ্কের মধ্যে দিয়ে এক গাদা বাসন জড়ো হয়ে থাকে। আর এই চাটুটা অনেক কাজের চাটু, এর মানে আগে আমার অনেক কাজে দিয়েছে, সেই কৃতজ্ঞতা বোধ থেকে একে আমি আর ছাড়তে পারছি না। তবে এবারে একটা চাটু কিনতে হবে, কারণ সবার সামনে না এটা বার করতেও খুব কেমন লাগে। কিন্তু এরকম অনেক বাসনপত্র আছে আমরা মায়া ত্যাগ করতে পারি না, অনেক স্মৃতি জড়িয়ে আছে সেসবের মধ্যে দিয়ে। তা যাই হোক, এটা আমার যা আমাকে দিয়েছিল আমার প্রথম বছরের বিবাহ বার্ষিকীতে প্রেস্টিজে। আর এইভাবেই তো জিনিসপত্র জড়ো হয়ে যায়, তবে মায়া ত্যাগ না করতে পারলে না নতুন জিনিসটা আনা যায় না, ঘরের মধ্যে অঞ্জর হয়ে যায়। যাই হোক, বাসনপত্রগুলো মোটামুটি মাজা হয়ে গেল, কিছুটা বাকি আছে। এবার দেখি মাছটা রেডি করি, ওইদিকে ওগুলো ধোয়া হয়নি, দেখেছো ভুলেই যাচ্ছে।
এইটা অনেক দিনের, এটা আগে দুধ জাল দেওয়া হতো, তারপরে এখন ভাত করে দিই। অফিসে বেরোনোর সময় দুজনের ভাত হয়ে যায়। কতবার যা ক গামলা যে বাসন মাজি। গত সপ্তাহে হাজব্যান্ড একটা এই যে রুটি শাখার জাল নিয়ে এসেছে। এবারে বলেছিলাম যেরকম একটা আনবে বেগুন পোড়া, এখন তো বেগুন পোড়া করার দিন চলে এলো। আর বেগুন পোড়া, বেগুনের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আর যে টমেটো বেগুন এগুলো সব পোড়ার পক্ষে, যেহেতু এগুলো জালিগুলো ছোটো ছোটো না, এটাতে পোড়াতে খুব সুবিধা হয়। আর আগে আমার রাউন্ড শেপের একটা ছিল, তার মানে গ্যাপগুলো ভীষণ বড় বড়, সেটা তো অসুবিধা হতো। তা এখনও এটা ব্যবহার করিনি, এরপর ব্যবহার করব। তবে আনতে বলেছি অনেক দিন, আনাও হয়ে গেছে, এক সপ্তাহ হলো, গত রবিবার দিনকে এনেছি, কিন্তু এখনও পর্যন্ত ব্যবহার করা হয়নি। তা যাই হোক, দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, দিয়ে এবার বসলাম, কিন্তু বসার সময় নেই, রান্নাটা তড়িঘড়ি করে নিই। করে নিয়ে এখন আরও কিছু কাগজপত্র বার করতে হবে। ওই যে এসআইআর, উফ এত বিপদে ফেলেছে, আর এত মানে কাগজপত্র, আগে কি এত কিছু ছিল? আগে খালি ভোটার কার্ড ছিল ব্যাস, আর সেইভাবে তো সেরকম কিছু ছিল না। আর এখন ওই আধার কার্ড, এটিএম কার্ড, আরও কত কি কার্ড, বাবা ওইসব জোগাড় করতে করতে না মুশকিল হয়ে যাচ্ছে। সব কাগজপত্র গুছিয়ে রাখা দায় হয়ে যাচ্ছে। তারপর তো নিজের হসপিটালের কাগজপত্র আছে, সেগুলো তো আছেই, তাই ছবি, আধার কার্ড সেগুলো সব যদিও ফোনে আছে, সেগুলো রাখতে হবে জোগাড় করে, কারণ ফর্ম দিয়ে গেছে, ফিল আপ করতে হবে খুব সন্তর্পণে। আর ভাবছি জেরক্স করে নেবো ফর্ম কয়েকটা, জেরক্স করে নিয়ে তাতে আগে মানে কি বলবো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করা না, সব কিছুই পারবো সব কিছু, কিন্তু একটু ভুলভ্রান্তি হয়ে গেলেই ফর্মটা বাতিল হয়ে যাবে। আর ফর্মটা বাতিল হয়ে গেলে তো পাওয়া খুব দুষ্কর হয়ে যাবে। সেই জন্য কয়েকটা জেরক্স করে নিয়ে তারপরে ফর্মটা খুব ধীরে সুস্থে বসে ফিল আপ করতে হবে, তারপর জমা দিতে পারলে। তারপরে তো হচ্ছে এখন সবার খোঁজা খোঁজাখুঁজি পড়ে গেছে। বাবা মা যাদের অনেকেই বাবা মার খেয়াল রাখে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তারাই এখন বাবা মা সবার মানে খুঁজে বেড়াচ্ছে ভোটার মানে দু হাজার দুইয়ের লিস্টে যে বাবা মা কোথায় আছে, বাবা মা কোথায় আছে। হাসিও পায় এসবগুলো। তা যদিও আমি ভোটার লিস্টে আমাদের সবারই নাম আছে, সেরকম ভয়ের কিছুই নেই। আর মানে অযথা ভয় করা, খালি ফিল আপ করে দিয়ে জমা দিতে পারলেই হলো। আর যাদের নাম নেই তাদেরও একটা আলাদা নিয়মকানুন আছে, মানে ফর্মের মধ্যেই কোন দিকটা পূরণ করতে হবে, কাদের নাম থাকলে কোন দিকটা পূরণ করতে হবে, না থাকলে কি কোন দিকটা পূরণ করতে হবে, এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও ছাড়া হয়েছে, সেগুলো দেখে মোটামুটি করতে পারলেই হলো। তা সেই কাজগুলো করবো আজকে। আজকাল ওই জন্য ভিডিওটা না আর বড় করলাম না, একদম মাছটা করে নিয়ে সেই কাজগুলো করব, করে নিয়ে তারপরে তো দোকানে যাওয়া সেগুলো তো আছেই। তাই প্রত্যেকে ভালো থেকো। আর এই কাজগুলো এখন সবার, পশ্চিমবঙ্গে যারা বা সারা ভারতবর্ষে কোথায়, আমি আমার রাজ্যের কথাই বলছি, সবার ক্ষেত্রেই এই কাজগুলোকে করতে হবে। তাই খুব সন্তর্পণে এই কাজগুলো কিন্তু সেরে রাখো। আর প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই শুভকামনায় আজকের মতো টাটা।